Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানে আলোচিত বিভিন্ন ধরনের ট্রেন্ড থাকা বিভিন্ন ধরনের পোস্ট, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনি কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। সেটা কিভাবে করবেন? AI এর মাধ্যমে, ChatGPT দিয়ে। যেমন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউব, ফেসবুকে বর্তমানে একটা কন্টেন্ট ভাইরাল হচ্ছে বা আমাদের হোম পেজে নিয়মিত আসতেছে যে কপিলের জন্য সান্ডা পানিটি ধরে আনলাম, কপিলের ছেলের জন্য সান্ডা পানিটি ধরে আনলাম, এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকে সান্ডা পানিটি নিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই পোস্টারগুলো আমরা ফেসবুকের নিউজ পেজে, হোম পেজে দেখতে পাচ্ছি। তো আপনি চাইলে খুব সহজে এই পোস্টারগুলো বানিয়ে ফেলতে পারবেন শুধুমাত্র আপনার ছবি দিয়ে এবং যে পানিটি আপনার হাতে থাকবে সেই পানিটির ছবি দিয়ে খুব সহজে আপনি বানিয়ে ফেলতে পারবেন। বর্তমান এই যুগে আপনি পারবেন না এমন কোনো কিছু নেই। AI এর যুগ, ChatGPT-র মাধ্যমে আপনি বানিয়ে ফেলতে পারবেন এরকম শত শত পোস্টার, শত শত ফটো, শত শত ভাইরাল কন্টেন্ট। তো কিভাবে তৈরি করবেন দেখে নেওয়া যাক। একেবারে সহজে তৈরি করতে পারবেন। তো প্রথমত আপনি ধরেন গুগলে চলে আসবেন বা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে সার্চ করে দেবেন ChatGPT। ChatGPT search করে দেওয়ার পর এখানে ChatGPT-র ওয়েবসাইটগুলো চলে আসবে। এখানে যে নিচের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ChatGPT, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এখন এখানে যে আস্ক এনিথিং, এখানে ক্লিক করে আপনি কোন ধরনের ফটো ডিজাইন করবেন বা কোন ধরনের ফটো তৈরি করবেন এর মাধ্যমে সেটা এখানে লিখে দিলে হয়ে যাবে। তো আপনি ধরুন আমি বর্তমানে যে ভাইরাল কন্টেন্ট সেই কন্টেন্টটাই তৈরি করব। তো এখানে প্রথমত প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ফটোতে ক্লিক করে আপনি যে ফটোটি বা আপনি যে ছবিটি দিবেন, যে ছবিটির মধ্যে সান্ডা পানিটি থাকবে এবং কি আপনি দাঁড়িয়ে আছেন ওরকম ছবিটা আপনি চয়েস করে নেবেন। তো আমি সেই ছবিটা এখান থেকে চয়েস করে নিচ্ছি। ছবিটা চয়েস করে নেওয়ার পর ছবিটার উপরে ক্লিক করে এখানে ডান অপশানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ছবিটা চলে এসেছে। তো আপনি যেই ছবিটা দিবেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। এই ছবির এখানে এখন আমি লিখে দিব যে আমি যে আলোচিত সান্ডা পানিটি আমার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এরকম একটা ফটো তৈরি করে দেন। বর্তমানে ভাইরাল সান্ডা পানিটিকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, এরকম রিয়েল একটা ফটো তৈরি করে দেন। নিচে পানিটির ছবি দেওয়া হলো। তো আমি এটা এখন পেস্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কি বলছে, এটা একটা ছবি তৈরি করে দিচ্ছে। আমি কিন্তু এখনও পানিটির ছবি দিইনি, দেখে এটা কি তৈরি করে দিই। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা অন্য একটা পানি দিয়ে দিয়েছে, হয়তোবা তারা আমার প্রশ্নটি বুঝতে পারেনি। তো এখন আমি বলছি যে নিচে পানিটির ছবি দিব, এখন আমি পানিটির ছবি দিব। নিচে পানিটির ছবি দেওয়া হলো। প্লাস এখানে ক্লিক করে অ্যাড ফটোতে ক্লিক করে পানিটির ছবিটা দিয়ে দিব।
ছবিটা নিচে পানিটির ছবি দেওয়া হলো, এই পানিটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। নিচে পানিটির ছবি দেওয়া হলো, এই পানিটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। দুটি ফটো তৈরি করে দিন। এখন আমি এটা পেস্ট করে দেবো, এর জন্য এখানে ক্লিক করে দিতে হবে। পেস্ট করা হয়ে গেছে, দেখি এখন তারা কি তৈরি করে দেয়। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, একটু ওয়েট করব। অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারা খুবই সুন্দর কোয়ালিটি ফুল আমাকে ফটোটি তৈরি করে দিয়েছে। আমি আমার হাতে ঠান্ডা পানিটি নিয়ে দাঁড়িয়ে আছি। অসাধারণ, একবার অসাধারণ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের কথা কিছু বলিনি, তারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা ফটো তৈরি করে দিয়েছে। তো আমি চাইলে ব্যাকগ্রাউন্ডটা মরুভূমির নিতে পারি। আমি যদি এখানে লিখে দিয়ে যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা মরুভূমি হবে, আবার একটা বানিয়ে দিন। দেখি এটা পেস্ট করে দিই, তারা কি তৈরি করে দেয়। আমি আর একটু অপেক্ষা করব। বন্ধুরা অসাধারণ, দেখতে পাচ্ছেন তারা এখন আমাকে পিছনে ব্যাকগ্রাউন্ডটা মরুভূমি দিয়ে দিয়েছে। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা এখন মরুভূমি দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে আমার জামাগুলা, চুলের কাটিং, দাড়ি কাটিং সব কিছু ঠিক আছে এবং কি হাতে পানিটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। খুবই সহজে খুবই কোয়ালিটিফুলভাবে তারা কিন্তু আমাকে এই ফটোটা তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ChatGPT-র মাধ্যমে AI দিয়ে আপনারা ট্রেন্ডিংয়ে থাকা ফটোগুলো বা কন্টেন্টগুলো তৈরি করতে পারবেন। তো এখন এটা সেভ করবো। সেভ করার জন্য যা করতে হবে, এটার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ আইকন আছে, এখানে ক্লিক করলে ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমি এখানে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, সেটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভাইরাল কন্টেন্ট তৈরি করবেন AI এর মাধ্যমে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।